গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো, সকাল সকাল উঠে আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি, আলু, গাজর, মটরশুঁটি সব ছাড়িয়ে নিয়েছি, সব কেটে টেটে নিয়েছি, তরকারিটা বসিয়ে দিয়েছি। এই যে সকাল সকাল তরকারিটা বসিয়ে দিয়েছি। সকালে উঠে বাসি কাজকর্ম কিছু সেরে নিয়েছি, নেওয়ার পরে কিছু বোতল খালি ছিল সেগুলো জল ভরে নিয়েছি, নেওয়ার পরে বাঁধাকপিটা কেটেছি, কেটে আমি এখন বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। আর বাঁধাকপিটা হচ্ছে, আর আমি এখন রুটিগুলো মেখে নিচ্ছি, আটাটা মেখে নিচ্ছি, রুটি বানাবো। আমার হাজব্যান্ড সকালবেলা রুটি খায়, ওই জন্য রুটি, আর আমরা সবাই কম বেশি রুটি খাই। আর ভাতও হচ্ছে, ভাতও বসিয়েছি। আর এই রুটিগুলো সব বেলে নিচ্ছি, ততক্ষণ ভাত আর ওই ইয়েটা বাঁধাকপির তরকারিটা হয়ে যাবে, তারপরে রুটিটা সেঁকবো। আর এই যে আমি কথা বলছিলাম, আমি ছোটো মেয়েকে পড়াচ্ছিলাম, ও পাশেই রয়েছে, ওখানে বসেই পড়াচ্ছিলাম। আর এই যে বলে দিচ্ছিলাম, আর এই যে রুটিগুলো বানিয়ে নিচ্ছি, আর এই যে বাঁধাকপিটা একটু নেড়ে দিচ্ছি, আর এই রুটিগুলো বেলে নিচ্ছি। এই করতে করতে কাজ সব কমপ্লিট করে ফেলছি, নাহলে সকালে তাড়াহুড়ো থাকে, স্কুলে স্কুল আছে সবারই, ওই জন্য। আর বাঁধাকপির তরকারি আর রুটি হবে আজকে টিফিনে, আর ভাত হবে, যে যে ভাত খাবে ওই জন্য ভাত, যারা স্কুলে যাবে বাচ্চারা ওরা তো ভাত খেয়েই যাবে, ওই জন্য ভাতও হচ্ছে, ভাত বাঁধাকপি দিয়েই খেয়ে যাবে। আর স্কুলের টিফিনের জন্য সেরকম কিছু ঝামেলা করব না, এই রুটি দিয়ে আর একটা ডিম দিয়ে ভেজে দিয়ে দেবো, ছোটো মেয়েকে দিয়ে দেবো, বড় মেয়েকে ওটাই দিয়ে দেবো, রুটি ডিম ভাজা টিফিনে দিয়ে দেবো। আর সবাই তো সকালে ভাত খেয়েই যাবে, বাঁধাকপির তরকারি আর ভাত খেয়ে যাবে সবাই। বাঁধাকপিটা সবাই ভালো খায় বাচ্চারা, আর এমনি অন্য সবজি রান্না করলে খেতে চায় না, বাঁধাকপিটা খায়। আর এই যে সকাল সকাল এখন আমার এই যে কাজকর্ম গুছিয়ে নিচ্ছি, তারপরে আমি ঘরের কিছু কাজ বাকি আছে সেইগুলো করে নেব। আর বাজার আসেনি এখনও, বাজারটা দেখি কি বাজার আসে। এখন সকালবেলা এইগুলো সব গুছিয়ে রেখে তারপরে সবাইকে টিফিন টিফিন দিয়ে দেব। রুটিটা করে নিই ঝপঝপ করে, রুটিটা করতে অনেকটা সময় লাগে। ভাত তরকারি সব আমার হয়ে গেছে ওইদিকে। আর এই এখন রুটিটা এখনও হচ্ছে, রুটিটা হয়নি। রুটিগুলো বানিয়ে রেখেছিলাম, আটাগুলো শুকিয়ে গেছে, আবারও আটা দিয়ে তার মধ্যে তার মধ্যে দিতে হচ্ছে, না হলে রুটিগুলো তার সাথে লেগে যায়, ওই জন্য আটাগুলো দিয়ে আবার নাড়িয়ে তারপরে দিচ্ছি। আর রুটিগুলো দেখাবো বন্ধুরা, খুব সুন্দর রুটিগুলো ফুলেছিল, খেতেও নরম হয়েছিল। আর এই যে রুটিগুলো বানিয়ে নিচ্ছি, আর ওকে পড়াচ্ছিলাম, আমি বলে বলে দিচ্ছিলাম, ও বানানগুলো বলছিল আর আমি ওকে বলে দিচ্ছিলাম। আমি পিছিয়ে, ও পিছনে বসেছিল, আমার এই যে সিঁড়ির তলায়, সিঁড়ির পাশেই রান্নাঘরটা, সিঁড়ির তলায় ওই সিঁড়িতেই বসে বসে পড়ছিল। সেরকম সকালের কাজকর্মের জন্য ওকে সেভাবে পড়াটা দেখাতে পারি না, ওই জন্য আমি পাশেই বলেছি যে আমার পাশে বসে পড়। যেরকম হয় সাধারণত মার পাশে বসেই পড়াটা হয়, সেরকম আমার বাচ্চাটাও পাশে বসে বসে পাশে বসেই পড়াশোনা করছিল। আর আমি যেখানে যেখানে যাব ও সেখানে সেখানেই যাবে। আর এই যে এখন সব রুটিগুলো দিয়ে দিচ্ছি, রুটিগুলো এক্ষুনি সেঁকে নেব, দেখতে থাকো বন্ধুরা। আর এই যে সব রুটিগুলো দিয়ে দিয়েছি, আর এখন সেঁকে নেব। আর পাশের জানলাটা খুলে দিয়েছি, এখন বেশি শীত নেই, হালকা। সকালবেলা এখন যে খুব বেশি শীত পড়ে তাও না, এখন হালকা শীত থাকে, তাও গায়ের মধ্যে একটা কিছু চাপা দিই সকালবেলা। এখন সকাল সাড়ে সাতটা আটটা বেজে গেছে, তাও একটু গায়ের মধ্যে একটা স্টোল দিয়ে রেখেছি, দিয়ে আমি এই কাজগুলো করছি। আর তারপরে এই রুটি করার পরে ওভেনের পাশে স্ল্যাবে বিশাল নোংরা হয়ে যায়, মানে আটার গুঁড়ো পড়ে যায়, ওটাই পরিষ্কার করতে হবে। সকালে একবার গ্যাসটা মুছে, ওভেনটা মুছে, স্ল্যাবটা মুছেই রান্নাটা বসিয়েছিলাম, কিন্তু এই আটার উপরে আর কাজ করা যাবে না, আবার রান্না টান্না করতে গেলে নোংরা লাগে, ওই জন্য আবারও গ্যাসটা আমার মুছতে হবে, ওভেনটা। আর এই দেখো রুটিগুলো কি সুন্দর ফুলেছে। আর এই যে আমার বাঁধাকপির তরকারিটা রেডি হয়ে গেছে। আর এই যে ওই আটার হাতেই আমি তোমাদেরকে রুটিগুলো দেখাচ্ছি, এই যে রুটিগুলো সব বানিয়ে নিয়েছি। আর এই যে আমি এখন বাঁধাকপির তরকারি টিফিনে তুলে নিচ্ছি, আমার হাজব্যান্ডের জন্য টিফিনটা গুছিয়ে দেবো। আমি এই যে সব আটার নোংরা হয়েছিল যেগুলো, ওগুলো সব পরিষ্কার করলাম, পরিষ্কার করে তারপরে আমি এখন টিফিনটা গুছাতে এসেছি। আর সবাইকে এই যে রুটিগুলো দিয়ে দিচ্ছি ভাঁজ করে। আমি হাজব্যান্ডের রুটিটা কেটেই দিই, কেননা দোকানে থাকে তো, যেহেতু হাতে নোংরা লেগে যায়, সেভাবে হাত তো ভালো করে ধোয়া হয় না, ছিঁড়ে গোটা ছিঁড়ে খাওয়া যায় না। এই যে দুটো তিনটে রুটি এখনও রয়ে গেছে সবাইকে দেওয়ার পরে। আর এই যে দেখো আমার সব পরিষ্কার করে নিয়েছি, এগুলো সব আটা ভর্তি ছিল। আর এই যে আমার শ্বশুরমশাইয়ের ভাতটা গুছিয়ে দিয়েছি, আমার ছেলে মেয়েদের ভাত গুছিয়ে দিয়েছি, ওরা খেয়ে যাবে স্কুলে। আর এই যে আমি এখনও গরম ভাত তরকারি তো ওই জন্য একটু ঠান্ডা করতেই দিলাম, ওরা একটু পরে খাবে।
আর এই যে এখন বাজার চলে এসেছে, শ্বশুরমশাইয়ের ভাতটা গুছিয়ে দিয়েছি, উনি খাবেন, এখনও খেতে বসেননি। আর এই যে মাছটা দেখো বাজার থেকে কাটিয়েই এনেছে, যেহেতু আজকে স্কুল আছে তাড়াতাড়ি আমি স্কুলে যাব দিয়ে আসতে, ওই জন্য মাছটা কাটিয়েই আনতে বলেছিলাম। আর এই যে বিট আর গাজর এনে, বিট এনেছিল, গাজরটা ঘরে ছিল, বিট গাজর সরু সরু করে কেটে নিয়েছি, মা আলুটা কেটেছি মাছের জন্য। আর এই যে ছোটো মেয়ে আবারও আমার পাশে এসে বসে রয়েছে পড়াশোনার জন্যে। আর বন্ধুরা এই যে আমি এখন স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসে রান্নার কাজে বসেছি। স্কুল থেকে দিয়ে স্কুল থেকে দিয়ে এসে ঘরের কিছু কাজ টাজ ছিল, ঘরটার মুছে নিয়েছি। তারপরে আমি এই যে এখন রান্নাটা করে নিচ্ছি। তোমরা দেখছো যে পর পর রান্না করছি, কিন্তু নয়, এই যে স্কুল থেকে দিয়ে আসার পর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে বিট ভাজা, আর আমার বড় মেয়ে ডিম মাছ খায় না, ওই জন্য ডিম ভেজেছি ওর জন্য। আর এই যে সকালের বাঁধাকপি এখনও রয়ে গেছে। আর এই যে আমার এখন সব কাজকর্ম সারা হয়ে গেছে, আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। আর বাচ্চারা তো কেউ বাড়িতে নেই, ওই জন্য আমি এখন ছোটো মেয়েকে স্কুল থেকে আনতে যাব, আর হাজব্যান্ডের ভাতও যেহেতু দিয়ে আসতে যাব। টাটা।